রূপকথাকেও হার মানাবে দুবাইয়ের আল নাহিয়ান পরিবারের জীবনযাপন। রাজকীয় এই পরিবারের মালিকানায় আছে চার হাজার আটাত্তর কোটি টাকার presidensial palec, যার আয়তন তিনটি পেন্টাগনের সমান। জিকিইউ ইন্ডিয়া ও এনটিটিভি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজকীয় এই পরিবারের কাছে আছে আটটি প্রাইভেট জেট, সাতশোটিরও বেশি নামি দামি গাড়ি এবং বিশ্বের অন্যতম ধনী ফুটবল ক্লাব। উল্লেখিত এই পরিবারের কর্তা সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. এই আল নাহিয়ান পরিবারের তিনি ছাড়াও আছেন আরও আঠারো জন ভাই এবং এগারো জন বোন। এছাড়া আছে তার নয় জন সন্তান ও আঠারো জন নাতি নাতনি। তবে জেনে অবাক হবেন, সারা বিশ্বের খনিজ ভান্ডারে যত তেল আছে তার ছয় শতাংশের মালিক এই আল নাহিয়ান পরিবার। ইংলিশ প্রিমিয়ার লিগে তথা সারা বিশ্বের অন্যতম ধনী ফুটবল ক্লাব ম্যানচেস্টার সিটির মালিকও এই পরিবার। দু হাজার আট সালে আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan এর সংস্থান আবুধাবি ইউনাইটেড গ্রুপ দু হাজার একশো বাইশ কোটি টাকায় কিনে নেয় গ্রেট ব্রিটেনের নামী এই ফুটবল ক্লাবকে। বিশ্বের আরও একাধিক নামি দামি ফুটবল ক্লাবের অধিকাংশ মালিকানা রয়েছে এই পরিবারের নামে। ফুটবল ক্লাব ছাড়াও একাধিক বিশ্বখ্যাত সংস্থার শেয়ারও রয়েছে তাদেরই নামে মালিকানাধীন। পপ তারকা রিহানার প্রসাধনী ব্র্যান্ড থেকে শুরু করে ইলন মাস্কের স্পেস এক্স, সব জায়গাতে রয়েছে আল নাহিয়ান পরিবারের শেয়ার। সংযুক্ত আরব আমিরাতে একাধিক প্রাসাদ আছে এই পরিবারের, যার মধ্যে পরিবারটির নিয়মিত বাসভবন আবুধাবিতে কাসল আল ওয়াতান presidensial palec. চুরানব্বই একর জমিতে বিস্তৃত এই প্রাসাদের বৈশিষ্ট্য এর গম্বুজ। এই প্রাসাদটি তিনটি পেন্টাগনের সমান এলাকা জুড়ে রয়েছে। প্রাসাদে সংরক্ষিত অসংখ্য ঐতিহাসিক শিল্পকর্মের মধ্যে অন্যতম তিন লাখ পঞ্চাশ হাজার ক্রিস্টাল টুকরার তৈরি ঝাড়লণ্ঠন বা ঝাড়বাতি। এখানে শেষ নয়, এই পরিবারের সদস্য Sheikh Hamad bin Hamdan Al Nahyan এর গাড়ির সংখ্যা সাতশোটিরও বেশি। তার গাড়ির সালে পরপর সাজানো আছে পৃথিবীর বৃহত্তম এসইউভি পাঁচটি, বিশ্বের দ্রুততম গাড়ি বুগাটি ভেরন একটি, ল্যাম্বরগিনি রেভেন্টন বিশ্বের ব্যয়বহুল একটি, Mercedes Benz L K G T R, Ferrari five double nine সিরিজের ডাবল এক্স সহ অত্যাধুনিক ম্যাকওরেল এমসি টুয়েলভ। এই পরিবারেই এক পূর্বপুরুষের নামে ইংল্যান্ডের অভিজাততম এলাকায় বিস্তৃত জমি ছিল বলেই তাকে বলা হতো লন্ডনের জমিদার বা ল্যান্ড অফ লন্ডন। দু হাজার পনেরো সালে নিউ ইয়র্কারে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, দুবাইয়ের এই রাজপরিবারের যা সম্পত্তি রয়েছে তা অচিরে তুলনা করা যায় ব্রিটিশ পরিবারের সম্পর্কের সঙ্গে।